দেশে নির্বাচন, বারোই ফেব্রুয়ারি ভোট। প্রতিদ্বন্দ্বী দলগুলো নিজেদের মতো করে প্রচার চালাচ্ছে, প্রতিপক্ষকে ঘায়েল করতেও চালানো হচ্ছে প্রচার। আর এই ঘায়েলের অন্যতম উপায় হিসাবে আলোচনায় আসছে বহিঃশক্তি। শুনতে যেমনই লাগুক, বাস্তবতা এটাই। বাংলাদেশের নির্বাচনে বাংলাদেশই যেন সাবসিডিয়ারি হয়ে উঠছে, বাংলায় যাকে বলে অতিরিক্ত বিষয়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে ঘিরে মানুষের মধ্যে আগ্রহ প্রবল, শঙ্কাও প্রবল। সঙ্গে সাথী হয়েছে নানা ষড়যন্ত্র তত্ত্ব। নির্বাচনের মাঠে থাকা দুই বড় দল, একটি বিএনপি, অন্যটি জামায়াতে ইসলামী। উভয় পক্ষই বহিঃশক্তি প্রশ্নে একে অন্যের দিকে আঙুল তাক করে আছে। এক পক্ষ যদি বলে ভারতের কথা, অন্য পক্ষ বলছে যুক্তরাষ্ট্রের কথা। আর এই দুই রাষ্ট্রের নাম উচ্চারণের সঙ্গে সঙ্গেই সম্পূরক প্রশ্ন হিসাবে সামনে আসছে যথাক্রমে পাকিস্তান ও চীনের প্রসঙ্গ। নজরে থাকছে তুরস্কের নড়াচড়াও। নির্বাচনী মাঠ, প্রচার সভার নানা বক্তব্য, নির্বাচন ঘিরে হওয়া নানা টকশো বা আলোচনায় ঘুরে ফিরে এই দেশগুলোর নাম উঠে আসছে বারবার। দেখে মনে হচ্ছে বাংলাদেশ যেন গোটা বিশ্ব রাজনীতির কেন্দ্রে বসে আছে। সারা দুনিয়ায় যেন এই একটি নির্বাচন নিয়ে ছক কষতে ব্যস্ত। আসলেই কি তাই? বাংলাদেশের ভৌগোলিক অবস্থান গুরুত্বপূর্ণ, এ কথা তো অনেকদিন ধরেই বলা হচ্ছে। শুনতে শুনতে নিতান্ত ছাপোষা মানুষও এখন নিজের অজান্তেই বলে বসে, হবে না, বাংলাদেশের অবস্থানটা দেখতে হবে না। কিন্তু যদি পাল্টা প্রশ্ন করেন তা অবস্থানটা কি, তাহলে সংশ্লিষ্ট ব্যক্তি হয়তো পুরোটা ব্যাখ্যা করতে পারবেন না। এটি তার সংকট নয়, সংকট বোদ্ধাদের, যারা বিষয়টি কখনোই সেভাবে খোলাসা করে বলেননি। সত্যি প্রশ্ন ওঠে যে বাংলাদেশ বা বাংলাদেশের ক্ষমতায় কে থাকবে তা নিয়ে বিশ্বের বিবদমান পক্ষগুলো নিজেদের মধ্যে কেন এত প্রতিযোগিতা করছে। একটু দেখা যাক বরং প্রতিযোগিতাটি কেমন। বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন ঢাকায় যোগ দেওয়ার পর দক্ষিণ এশিয়ায় চীনের ক্রমবর্ধমান উপস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তার মতে, ঢাকা যদি বেইজিংয়ের সাথে জোটবদ্ধ হওয়ার পথ বেছে নেয়, তবে বাংলাদেশ ঝুঁকির সম্মুখীন হতে পারে। এর প্রক্রিয়ায় ঢাকার চীনা দূতাবাস ক্রিস্টেনসেনের এমন মন্তব্যকে দায়িত্বজ্ঞানহীন ও ভিত্তিহীন বলে বর্ণনা করেছে। একই সঙ্গে ওয়াশিংটনকে নিজেদের দায়িত্ব সম্পর্কে আরও সচেতন ও বাংলাদেশের স্থিতিশীলতায় সহায়ক পদক্ষেপগুলোতে মনোনিবেশের আহ্বান জানিয়েছে বেইজিং। এদিকে তুরস্কের তৎপরতাও কম নয়। সফট ডিপ্লোম্যাসির উদাহরণ হিসেবে বিশ্বকাপে ভারতের সঙ্গে না খেলার যে বার্তা পাকিস্তান দিয়েছে তাকেও আমলে নিতে হবে। ছোটাছুটি দেখা যাচ্ছে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো ও যুক্তরাজ্যের মধ্যেও। স্বাভাবিকভাবেই বাংলাদেশের নেতাদের মধ্যেও কূটনীতিক পাড়ায় ছোটাছুটির প্রবণতা দেখা যাচ্ছে। কূটনীতিকরা বেশি ব্যস্ত সময় কাটাচ্ছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির সহ দলটির শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে প্রায় অর্ধশত বিদেশি কূটনৈতিক বৈঠক করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শীর্ষ নেতাদের সঙ্গেও একের পর এক বৈঠক হচ্ছে। এমনিতে রাজনীতিকদের সঙ্গে কূটনীতিকদের বৈঠক হওয়াটা অস্বাভাবিক নয়, কিন্তু বিষয়টি তখনই আলোচনার জন্ম দেয় যখন কোনো কূটনীতিকের সঙ্গে বৈঠক নিয়ে লুকোছাপার প্রসঙ্গ আসে। জামায়াত আমিরের সঙ্গে ভারতীয় কূটনীতিকের বৈঠক ভারতীয় পক্ষের অনুরোধে গোপন রাখার বিষয়টি প্রকাশ পাওয়ার পর স্বাভাবিকভাবেই ব্যাপক আলোচনা শুরু হয়। বিএনপির তরফ থেকে জামায়াতের দিকে আঙুল তুলে বলা হয়, এই যে দেখেছ, বলেছিলাম কিনা? জামায়াতও চুপ থাকবে কেন? তারাও অভিযোগ তুলে বলতে থাকে, ভারতের সঙ্গে আতাত করে বিএনপি ক্ষমতায় আসতে চায়। বলার অপেক্ষা রাখে না যে ভারত বিরোধী রাজনীতির এই জোর হাওয়ার কালে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কোনোটির দেশটির সঙ্গে যোগাযোগকে একরকম অপরাধ হিসাবে প্রচার করার চেষ্টা আছে। বিরোধী পক্ষগুলো পরস্পরকে ঘায়েল করতে ভারতের ঘনিষ্ঠ হিসাবে ট্যাগ লাগিয়ে দিচ্ছে। নির্বাচনী প্রচারের মাঠে এটা স্বাভাবিক কৌশল। আসছে যুক্তরাষ্ট্রের প্রসঙ্গেও। কিছুদিন আগে যুক্তরাষ্ট্র দূতাবাসে নারী সাংবাদিকদের সঙ্গে মার্কিন কূটনীতিকের আলাপের একটি অডিও ফাঁস হয়, যেখানে জামায়াতকে যুক্তরাষ্ট্র বন্ধু হিসাবে পেতে আগ্রহী বলে সুস্পষ্ট ভাষ্য পাওয়া যায়। ফলে অবধারিতভাবেই বিষয়টি বিতর্কের সূচনা করে। আলোচনায় আসে চীন, পাকিস্তান ও তুরস্কও। প্রশ্ন হলো, এই দেশগুলো বাংলাদেশের নির্বাচন নিয়ে কি সত্যিই উচ্চাটন হলে কেন? বাংলাদেশে তাদের স্বার্থ কি? বিশ্বশক্তিগুলোর প্রতিযোগিতার একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র হচ্ছে বঙ্গোপসাগর। নির্বাচনের ক্ষণ যত এগিয়ে আসছে, বঙ্গোপসাগরে তীব্রতর হতে থাকা যুক্তরাষ্ট্র চীন প্রতিযোগিতার কেন্দ্রটি তত প্রকাশ্য হচ্ছে। আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে উত্তেজনা কেবল প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর মধ্যেই নয়, বরং দেশটির শীর্ষ দ্বিপক্ষীয় অংশীদারদের মধ্যেও স্পষ্ট হয়ে উঠেছে। এই সামুদ্রিক অঞ্চলে জাহাজ চলাচলের পথগুলোর ওপর নজর রাখাটা ভূ রাজনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ, কারণ এটি জ্বালানি ও অন্যান্য গুরুত্বপূর্ণ সম্পদের বাণিজ্যের জন্য অত্যাবশ্যক। ফলে এই সামুদ্রিক অঞ্চলে উপস্থিতি বজায় রাখা, নৌ চলাচলের স্বাধীনতা নিশ্চিত করার জন্য একটি কৌশলগত অবস্থান প্রদানে বাংলাদেশ উপযুক্ত স্থানে রয়েছে। পাশাপাশি বঙ্গোপসাগরে বাংলাদেশের উল্লেখযোগ্য হাইড্রোকার্বন মজুতও আছে। জ্বালানি সম্পদ নিয়ে অনিশ্চয়তায় ভরা ভবিষ্যতে একজন কৌশলগত অংশীদার হিসেবে বাংলাদেশের সম্ভাবনাতাই অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যুক্তরাজ্যের টেমস নদীর তীরে একটি বন্দর নির্মাণে ডিপি ওয়ার্ল্ডকে সহযোগিতাও করেছিলেন অ্যাপস্টাইন। বাংলাদেশে বন্দরের কাজ পাওয়া নিয়ে আলোচনা চলছিল ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে, যার সাথে মার্কিন সংযোগ বেশ স্পষ্ট। এ নিয়ে নানা আলোচনা এখনও চলছে। মজার বিষয় হচ্ছে, মিরসরাই অর্থনৈতিক অঞ্চলে চীনা বিনিয়োগ যেমন হচ্ছে, তেমনি নৌবাহিনীর সবচেয়ে বড় ঘাঁটি ইশাকা সংলগ্ন এনসিটি টার্মিনালে হচ্ছে ডিপি ওয়ার্ল্ডের বিনিয়োগ, যা নিয়ে অন্তর্বর্তী সরকার একেবারে অনড়। কতটা অনড়? এমনকি এই চুক্তির বিরোধিতাকারীদের প্রতিহত করার ভাষ্য এসেছে সরকারের তরফ থেকে। সুতরাং এই চুক্তির উত্তাপটি সহজেই অনুমেয়। ভারতের স্বার্থের বিষয়টি এখানে সুস্পষ্ট। আগেই বলা হয়েছে, দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় স্থলবেষ্টিত রাজ্যগুলোর জন্য বঙ্গোপসাগরের প্রবেশমুখ হিসাবে বাংলাদেশ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর ভারত বিরোধী নানা উত্তেজনায় বারবার এই বিষয়টি উঠে এসেছে। লোকরঞ্জনবাদী রাজনীতির হিসাব মেনে নানা সময়ে বাংলাদেশের উত্তরে থাকা ভারতের চিকেন নেক নিয়ে নানা বক্তব্য এসেছে। ভারতের তরফ থেকেও বাংলাদেশের চিকেন নেক নিয়ে নানা বক্তব্য এসেছে। কথার মিসাইল ছুটেছে প্রতিনিয়ত। জনপরিষদ থেকে আসা হোক বা জাতীয় নেতৃত্ব, দুপক্ষের যে বা যারাই এ ভাষ্য হাজির করুক না কেন, এটি কোনোভাবেই নিরীহ বা ভূরাজনৈতিক ছক বিবর্জিত নয়। ভারত যে সমীকরণে উপস্থিত, সেখানে তার আঞ্চলিক প্রতিপক্ষ পাকিস্তান সগৌরবে হাজির থাকবে, এতে আর বিস্ময়ের কি আছে? ফলে ইসলামাবাদও হাজির। এর সর্বশেষ নমুনা হিসাবে টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে হওয়া ক্রীড়া রাজনীতি ঘটে গেল যা আপাত অর্থে রাজনৈতিক, বৃহদর্থে ভূরাজনৈতিক। তুরস্ক এক্ষেত্রে বাংলাদেশে তার প্রভাব বিস্তারে ধর্ম, ধর্মকেন্দ্রিক সংস্কৃতি ও অগ্রসর প্রতিরক্ষা প্রযুক্তিকে কাজে লাগাচ্ছে। বাংলাদেশের সামরিক প্রযুক্তি সরবরাহে এই ন্যাটো সদস্যের আগ্রহ বিপুল। ফলে পশ্চিমা শক্তি বলয়ের অংশ হিসাবেই তুরস্ক বাংলাদেশের নির্বাচনে পৃথক একটি একটি অক্ষ হিসেবে ক্রিয়াশীল। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের আমলে নিছক বন্ধু দেশ থেকে কৌশলগত অংশীদার হিসেবে উন্নীত হওয়ার পথে অনেকটা এগিয়েছে তুরস্ক। গত বছরের অক্টোবরে তুরস্কের কাছ থেকে বাংলাদেশ দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সাইপার ও হিসার ও প্লাস ক্ষেপণাস্ত্র কেনার বিষয়ে একটি চুক্তিতে উপনীত হচ্ছে বলে খবর বেরিয়েছিল বিভিন্ন সংবাদ মাধ্যমে। পাশাপাশি যৌথভাবে ড্রোন উৎপাদন কারখানা গড়ার বিষয়ে অগ্রসর হয় দুই দেশ। আলাপে আসে সমরাস্ত্র কারখানায় তুরস্কে বিনিয়োগের প্রসঙ্গ। এই পুরো তৎপরতা তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের এশিয়া এনিউ ভিশনকে সামনে আনছে, যেখানে এই ন্যাটো সদস্য দেশকে তিনি এশিয়ার প্রভাবশালী পক্ষ হিসাবে প্রতিষ্ঠিত করার কৌশল ঘোষণা করেছেন। ফলে মিরসরাইয়ে অস্ত্র কারখানা স্থাপনের খবরকে অনেকে পাঠ করেছে তুরস্কের সংযোগ হিসাবে। সম্প্রতি মিরসরাইয়ে ভারতীয় অর্থনৈতিক অঞ্চলের জন্য বরাদ্দ জমি বাতিল করে সেখানে এই কারখানা গড়ার ঘোষণা করা হয়েছে। সরাসরি কোনো বিনিয়োগকারী প্রতিষ্ঠান হিসাবে বেপজার কথা বলা হলেও বিনিয়োগ সহায়তার প্রসঙ্গটি নিয়ে প্রশ্ন উঠেছে। তুরস্কের অস্ত্র কারখানায় বিডা চেয়ারম্যান আশিক চৌধুরীর পরিদর্শন সহ নানা তৎপরতা যেমন তুরস্কের দিকে আঙুল তুলছে, তেমনি একই অঞ্চলে চীনা ও সিঙ্গাপুরের বিনিয়োগ মিশ্র এক পরিস্থিতি জানান দিচ্ছে। মনে করে দেখুন, গত নভেম্বরেই মিরসরাইয়ে এই বেপজা অর্থনৈতিক অঞ্চলে যে চার প্রতিষ্ঠানের এগারো কোটি ডলারের বিনিয়োগের খবর বেরিয়েছিল, তার মধ্যে চীন ও মার্কিন মিত্র সিঙ্গাপুর পাশাপাশি অবস্থান করছে। অর্থাৎ বাংলাদেশ বিশ্বের সেই বিরল দেশগুলোর একটি যেখানে চীন, যুক্তরাষ্ট্র এক পাতে বসতে রাজি হয়েছে। ফলে এখানকার নির্বাচন পাড়াপড়শি তো বটেই, দূর সম্পর্ককেও কাছে টানবে, এতে অবাক হওয়ার আর কি আছে। কাছে টানছেও। নির্বাচনের মাঠে থাকা দুদলই গুরুত্ব পাচ্ছে দেশগুলোর কাছে। গত বছরের এপ্রিলে চীনা কমিউনিস্ট পার্টির একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল জামায়াতে ইসলামীর প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করেন। একই বছরের জুনে চীনের উপপররাষ্ট্রমন্ত্রী সুন ওয়েইরং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেন। উভয় বৈঠকেই আসন্ন নির্বাচন নিয়ে আলোচনা হয়। আলোচনায় হাজির আছে কাগজে কলমে বিদায়ী অন্তর্বর্তী সরকারও। দেশগুলো রাষ্ট্রীয়, অরাষ্ট্রীয় নানা কৌশলে তাদের স্বার্থ হাসিল করতে চাইছে। সব মিলিয়ে দেশের রাজনৈতিক ময়দানে শুধু দেশীয় রাজনীতিকরাই নেই, আছে বিশ্বের শক্তিশালী দেশগুলোর নানা ভাগবটোয়ার হিসাবও। আর এই হিসাবের কেন্দ্রে আছে আসন্ন নির্বাচন। ফলে বাংলাদেশের নির্বাচন, এর ভোটকেন্দ্র এবং তার পাহারায় থাকা যে ভাষ্য রাষ্ট্রীয় ও অরাষ্ট্রীয় পক্ষগুলোর কাছ থেকে আসছে, তার কতটা অভ্যন্তরীণ রাজনীতির আর কতটা তথাকথিত পড়শির তা বোঝা বেশ দুরূহ। অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচনের যে আলাপ শোনা যাচ্ছে তার কতটা বুলি, কতটা সত্যিকারের তা নিয়ে তাই চাইলেই খচখচানি এড়ানো কঠিন। নির্ঘুম পড়শিরা শেষ পর্যন্ত খোদ বাংলাদেশের ঘুম কেড়ে না নিলেই হয়।